আবার হাজির ভাব ধরবে আমার ভুল হয়েছিল আমার ক্ষমা করিয়া দেন আমি ভুল করছি ক্ষমা করবেন আর মানুষ যেন ক্ষমা করে দেয় ক্ষমা করে দেওয়ার পর আবার সে পুরার এতদিন তো পরিচিত হয় না এখন আরো বেশি পরিচিত হয়েছে কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই জনপ্রিয়তা কিন্তু কমতেছে না তোর জনপ্রিয়তায় ঝাটার বাড়ি বদমাস জনপ্রিয়তা দিয়ে কি করবি জনপ্রিয়তা দিয়ে কি করবি পানি খাবি আর বাংলাদেশের মানুষে তো ক্ষমা করতে জানে ক্ষমা করে দেন ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন কেন করবেন না ভুল হলে ক্ষমা করবেন কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে এই ছেলেগুলো যেটা হয় প্রথমে বক্কা পরে টিকটকার মানুষ এদের সাথে সাথে নাচে ঠিক দুই মাস পরে আসে আবার জুব্বা টুপি লাগায় আমার ভুল হয়েছিল আমার ক্ষমা করিয়ে দেন আর মানুষ যেন বাস ক্ষমা করে দেয় ক্ষমা করে দেওয়ার পরে আবার সে পুরার এতদিন তো পরিচিত হয় না এখন আরো বেশি পরিচিত হয়েছে কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে আবার ফেসবুকে স্ট্যাটাস দে যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই জনপ্রিয়তা কিন্তু কমতেছে না তোর জনপ্রিয়তায় ঝাটার বাড়ি বদমাস জনপ্রিয়তা দিয়ে কি করবি জনপ্রিয়তা দিয়ে কি করবি পানি খাবি মানে আল্লাহ কাউকে দিলে জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে জনপ্রিয়তা কার নাই সোশ্যাল মাধ্যমে যারা টিকটক এদের জনপ্রিয়তা কি কম এ মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই ভুল বুঝেন না সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন সুতরাং এই টিকটকার ফিকটকার এই যারা যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে নাস্তিক থেকে হয়ে গেছে আস্তিক ওর পথে হাঁটক ভাই পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন আজকে থেকে আবার ওয়াজ শুনতে শুরু করলাম এই সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই এদেরকে বয়কট করেন জসিম উদ্দিন গাজীপুরছে ও রাস্তা থেকে প্রসটি করেছেন উনি লিখেছেন যে মতারাম আপনাদের আলোচনা শুনি এবং অনেক ইসলামিক স্কলারদের আলোচনা শুনি যেহেতু অনলাইনে এখন আমরা অ্যাক্টিভ থাকি মোবাইলে সম্প্রতি দেখতে পাচ্ছি আগে ছিল বক্তা এখন হয়েছে টিকটকার চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে এই ধরনের লম্পট ইতর এই ধরনের চিন্তা চেতনার মানুষগুলো যারা এতদিন আমাদেরকে ধোকা দিয়েছে ইসলামিক স্কলারের নাম করে এদেরকে কি আল্লাহ ছেড়ে দিবেন ইভেন আপনিও যদি কখনো এরকম করেন আল্লাহ না করুক এখন যে ইসলামের কথা বলতেছেন লিখেছেন এখন যে ইসলামের কথা বলতেছেন আমরা শুনি আমরা আমল করার চেষ্টা করি পরবর্তীতে আপনিও যদি এমনটা করেন আল্লাহকে আপনাকে মাফ করবে মাহাদ আল্লাহ প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি এরকম চিন্তা চেতনা কলিজার মধ্যে নাই দোষ কিন্তু শ্রোতারও আছে দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না শ্রোতারও আছে চলনে বলনে কথনে কোনো দিনের সিমটমই নাই খালি জুব্বাটা আছে দাড়িটা আছে আর টুপিটা আছে ঠোঁটো লিপস্টিক মারিয়া তারপরে এলোমেলো কিছু আলোচনা আমার এখান থেকে কুদ্দুর মিজান মেয়ের ওখান থেকে কুদ্দুর শাহেখ আহমদুল্লাহ সাহেবের ওখান থেকে কুদ্দুর আরেকজনের থেকে নিয়ে আসা কোকিল পাখির মতো তুতা পাখির মতো থর থর করে বলে ফেলায় আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ এ তো যেন তেন আলেম না কেন শুনতে গিয়েছিলেন বলেন হুজুর বুঝি নাই তো কেন বুঝবেন না একজন স্কলারের বিষ্ট আলোচনা শুনলে বোঝা যায় যে স্কলারটা এবং পড়াশোনা করেন কিনা কোরআন হাদিস সম্পর্কে তার মানে জ্ঞান আছে কিনা আপনারা এই যে এখানে সোশ্যাল মাধ্যমে অনেক ভাইরা আছে অনেকে কি করে দুই তিন হাজার টাকার জন্য রংপুর থেকে টেনে নিয়ে এসে তারপরে এটার বক্তা বানায় এর জন্য দায়ী বাংলাদেশের কয়েকটা মিডিয়া আলহামদুলিল্লাহ আমি এখানে এরকম কাউকে অ্যালাউ করি না এবং ঢুকতেও দিই না আমি যে কথাটা বলতে যাচ্ছি ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা নেন আলোচনাটা তিনি কোন ক্যাটাগরির লজ্জায় মাথা নত হয়ে যায় আসলে আমরা যাচ্ছি কোথায় এতদিন ছিল বক্তা ওয়াজ করেছে ইউটিউবে বিভিন্ন মাহফিলও দাওয়াত দিয়েছে আর আজকে সে নায়ক হতে যাচ্ছে জামার ঠিক নাই পাঞ্জাবির ঠিক নাই দাড়ির ঠিক নাই চুলের কাটিং টুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল আবার হাজির ভাব ধরবে জুতা দিয়া পিটায়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত আর বাংলাদেশের মানুষ এত ক্ষমা করতে জানে ক্ষমা করে দেন ভুল হলে ক্ষমা অবশ্যই করবেন কেন করবেন না ভুল হলে ক্ষমা করবেন কিন্তু ইসলামিক স্কলার যার থেকে দিন নিচ্ছেন সে মানুষটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে সমস্ত রাবিদের হাদিস কেন গ্রহণ করা হয় না চারিত্রিক ত্রুটি থাকলে তা থেকে হাদিস নাও যেমন যায় না চারিত্রিক ত্রুটি থাকলে ওই ব্যক্তির থেকে দিন শেখাও যায় নাই কারণ এই দিন শিখে কোনো লাভ নাই এই ছেলেগুলো যেটা হয় প্রথমে বক্কা পরে টিকটকার মানুষ এদের সাথে সাথে নাচে ঠিক দুই মাস পরে সে আবার জুব্বা টুপি লাগায় আমার ভুল হয়েছিল আমার ক্ষমা করিয়ে দেন আর মানুষ যেন বাস ক্ষমা করে দেয় ক্ষমা করে দেওয়ার পর আবার সে পুরার এতদিন তো পরিচিত হয় না এখন আরো বেশি পরিচিত হয়েছে কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে আবার ফেসবুকে স্ট্যাটাস দেয় যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই জনপ্রিয়তা কিন্তু কমতেছে না তোর জনপ্রিয়তায় ঝাটার বাড়ি বদমাস জনপ্রিয়তা দিয়ে কি করবি জনপ্রিয়তা দিয়ে কি করবি পানি খাবে জনপ্রিয়তা কখনো মানে আল্লাহ কাউকে দিলে জনপ্রিয়তা তো হিরো আলমেরও আছে জনপ্রিয়তা কার নাই সোশ্যাল মাধ্যমে যারা টিকটকার এদের জনপ্রিয়তা কি কম মেয়ে নিয়ে নাচানাচি যারা করে জনপ্রিয়তা কম জনপ্রিয়তাই সফলতার মানদণ্ড না ভাই ভুল বুঝেন না সফলতার মানদণ্ড হচ্ছে এখলাস নিয়ে কতটুকু আপনি কাজ করতেছেন সুতরাং এই টিকটকার ফিকটকার এই যারা যাদের ব্যাকগ্রাউন্ড খারাপ যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই মাদ্রাসায় পড়ছে কিনা সন্দেহ আছে অথবা পড়েছে কোরআন হাদিস পড়ে বিপদগামী হয়ে গেছে আস্তিক থেকে নাস্তিক হয়ে গেছে ও ওর পথে হাঁটক ভাই পরবর্তীতে যদি এরকম আয়সা ভুল হয়েছে ক্ষমা করে দেন আজকে থেকে আবার ওয়াজ শুরু করলাম এ সমস্ত মানুষগুলোকে বয়কট করেন যারা খালি প্রেম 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 ছাড়া কোনো টপিক নাই এদেরকে বয়কট করেন যে সমস্ত মানুষগুলো আল্লাহ কা আল্লাহ খুশি করার জন্য দাওয়াতি কাজ করছে বড় বড় সাইফুল হাদিস মহাদিস আছে এলাকার মধ্যে এদেরকে বেল দেয় না ভাইরাল বক্তা খুঁজে খালি কেন কেন ভাইরাল বক্তা খুঁজতে হবে অনেকে আমাদের কাছে ফোন দেয় মাহফিলের জন্য আমি জিজ্ঞেস করি আমি জিজ্ঞেস করি হোয়াটসঅ্যাপে নক দিলে যে এলাকার সাইফুল হাদিস মহাদ্দিস বড় প্রিন্সিপাল এদেরকে দাওয়াত দিচ্ছেন তো আর নামটা সব সময় ওনাদের নামের নিচে আমাদের নামটা দেবেন এটা বলে দিই এলাকা ভিত্তিক বড় বড়ো সাইফুল্লাজ বেল দেয় না পরিচিত ফেজ এই জন্য ওনার নামটা বড় করে দেয় না কেয়ামতের আলামত আল্লাহ আমাদেরকে বুঝদান করুক এই টিকটকার এই মানে বিকারগ্রস্ত এ সমস্ত মানে মাদকাসক্ত ইতরদের থেকে আল্লাহ রব আলমিন আমাদের বাংলাদেশের মানুষগুলোকে জমিনটাকে হেফাজতে রাখুক আমিন